আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উচ্চ বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স

এবার চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে ভা আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিসেলিন স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট। এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ তুমি এটা অসাধারণ এখন ইচ্ছটা কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা 10000 ডলার থাকে আর কোনো মেকি ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো 10টা গরমেন্ট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিশেলিন স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভাল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেটের ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভাল তাহলে মিশেলিন স্টার अप्रूव्ड 10000 এর এক্সপেরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা 50000 এর এক্সপেরিয়েন্স করব চ্যানেলের আর কাল না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক ঠিক আছে এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো বেয়ার কাটা মাছ সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক আমরা ভাই বেঁচে নিচে আছি আর ওদিকে তারিকা নোলান হাজার ডলারের সাফারি করছে আফ্রিকাতে আর আমরা দেখব ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুণ জায়গা চলো জঙ্গলের রাজাকে খুঁজে যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না বুঝেছো

ভাই এটা হাজার ডলারে ঠিকই আছে হ্যাঁ জিমির হাজার ডলারে ঠিকই আছে দাঁড়াও কল যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে আমরা আরো উপরে যেতে পারতাম না ওয়াও দেখো আমরা এই পাথরগুলোর গতকাল কাছে আছি ওহ সব ঠিক আছে তো আমরা ওই কাছে আছি হ্যাঁ সব ঠিক আছে ঠিক আছে কিন্তু আমরা শুধু কাঁচা কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয় জিমরা তোমরা কোথায় যাচ্ছ আরে বন্ধু দাঁড়াও যেও না এদিকে এসো তারিখ চলো এবার হাতির কথা বলা যাক তোমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে ও এরা তো অনেকটাই কাছে অনেক কাছে আছে আরে অনেক কাছে চলে এসেছে আমাদের কাছে হাতি দাঁড়া করেছিল একটা সিংহ এটা তো দারু দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেডিটের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে যাই না আমার মনে হচ্ছে হৃদপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে আর এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটায় যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স কে অনেক পিছনে ফেলে দেবে 2.5 লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে 2.5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন ও মাই গড এটা পরে ড্রপে আমরা ওই সাইড অব্দি রেস্ট করবো জিরো গ্রাভিটি অন করো আমি যেত আমি তো না

চলো দেখা যাক আমি সব থেকে কোল্ড টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভেতরে জল ঢালতে হবে নাড়াতে হবে তারপর তোমরা একটা সোয়ান পাবে

এ ওだろう নোলাম ক্যাচ কই ও গড ইয়া বডি স্ল্যাম ও ওহ আমি জানি না 5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স এতটা ভালো হবে কি না চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স জীবনের দেখা সব থেকে সেরা মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম জিনিস কেউ কখনো দেখেনি তাই আমি আর আমার বন্ধুরা দেখতে চাই যে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স পৃথিবীর সব থেকে বিলাস বহুল এবং দুর্দান্ত এক্সপিরিয়েন্স আমাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে

সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80টারও বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাই ডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা চিন্তা করো না চলো এফোন কার্ডস রেস করি ঠিক আছে আর এটা করবার জন্য দুবাই অটোড্রোমের থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে যেকোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি ঠিক আছে হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের ডেকেছি এই সুপার কারগুলোর হট সিটে বসতে চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জোরে যাচ্ছে আর এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আরো অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা একজনের গাছে চলে এসেছি এক ঘুরে তাকে যাব আরে না যিনি না না চলো গ্র্যাডমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হতো আমার মনে হয় ও চাইলো স্লোড রাইড করতে পারবে না আরে এটা তো ইল্লিগাল না মানে সত্যি এটা ইল্লিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার্ড ড্রাইভারের হওয়ার অভিনয় করছিলাম ও গাল তখন তৈরি হচ্ছিল একটা আসল ফর্মুলা লেভেল রেস কার্ড রাইড করবার জন্য আমাকে এখন দারুণ দেখতে লাগছে চলো এবার এটা চালানো যাক। স্টাটিংটা একটু খারাপ হলো ও ও মাই করড আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি এটা আমার জীবনের সবটাকে সেরা দিন এই এক্সপিরিয়েন্স রে বললো যে তাতে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বারগিরিটা হয়ে যেত আমি আরে একটু মজা করতে চাই তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এম গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছ এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই লাম্বার দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় এটা ও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ওনি সাবস্ক্রাইব করেছেন এই লম্বরগিনিটা আমি দিতে চাই না প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিসিয়ালি লম্বারগিনিটা আপনার আমার হাত পা কাঁপছে হ্যাঁ এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা ল্যাম্বারগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোম্পানি আছে মজা করো আমি খুবই খুশি ল্যাম্বারগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেটবল গেম দেখতে কিন্তু সেখানে গিয়ে ফটোশুট কিছুতেই শেষ হচ্ছিল না দেখা করে ভালো লাগলো তারপরে আমি স্ত্রী হাই বললাম দেখা করে ভালো হ্যাঁ আমারও ভালো লাগলো লাগছে এখানে খুব ভালো তারপরে রাসেল ওয়েস্ট ব্রুক